গ্রাম বাংলার পুরাতন তাঁত শিল্প যেখানে বিলুপ্তির পথে, সেখানে তাঁত শিল্পে আধুনিকায়ন এনে আয় করছেন লক্ষ টাকা। বৈশাখ, বিয়ে সহ নানা অনুষ্ঠানে গামছার কদর কিন্তু বেশি। গ্রাম অঞ্চলে বাহারি রঙের গামছা নিজে তৈরি করে ছড়িয়ে দিচ্ছেন সারা দেশে।
করছি আজকে আমরা 12-13 বছর।
12-13 বছর যাবত।
না, চায়না মেশিন ব্যাপার নেই।
চায়না মেশিন দিয়ে কয়টা মেশিন আছে আপনার?
গামছার মেশিন 28টা।
28টা মেশিন। এটা কি বিভিন্ন ডিজাইনের হয় নাকি সবসময় একই কালার?
28টা মেশিন, 28টা কালার।
28টা কালার। একটা মেশিন কত ঘন্টা চলে?
28টা। হ্যাঁ?
একটা মেশিন কত ঘন্টা চলে?
24 ঘন্টা চলে।
এই জায়গায় আপনার মেশিন প্রতি কতজন লোক কাজ করতেছে? কতজন লোক কাজ করে?
হ্যাঁ, 20-22 জন লোক হইব।
20-22 জন। এই গামছা
গামছা তৈরি করে আর কি। আবার এগুলো মধ্যে আলাদা আছে, ওই যে দাম মাস্টার আছে, রং মাস্টার আছে।
এদের জন্য আলাদা লোক লাগে।
আলাদা খরচ হয়।
আপনার অধীনে কতজন লোক কাজ করতেছে?
50-60 জন হইব।
50-60 জন। দেখতে পাচ্ছেন গামছা কিন্তু এই সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই গামছা পৌঁছে যায়। এটা কিভাবে বিক্রি করেন আপনারা?
এটা আমরা থান হিসাবে বিক্রি করি।
থান হিসাবে বিক্রি করেন। কেউ যদি এই জায়গা থেকে নিতে চায়, নিতে পারবে আপনার কাছ থেকে? থান কেমন দাম এটা?
আমরা এটা পাইকারি রেট তো, পাইকারি রেট বেশি, 380 টাকা, 90 টাকা।
দেখতে পাচ্ছেন গামছা দীর্ঘদিন যাবৎ এই ব্যবসার সাথে জড়িত এবং গামছা শিল্পকে টিকিয়ে রেখেছেন। ওনার অধীনে কিন্তু এখানে 50 থেকে 60 জন লোক মানুষ কর্মরত আছে। বর্তমান সময়ে গামছা শিল্প হারানোর পথে। এই শিল্পের সাথে সংশ্লিষ্ট মানুষগুলো গ্রামগঞ্জের এবং যে গ্রাম থেকে এই শিল্পগুলো উৎপন্ন হয়ে তারা দেশব্যাপী ছড়িয়ে যাচ্ছে। এই গামছা শিল্পটা আস্তে আস্তে ব্যবসা কি রকম বাড়ছে নাকি কমতেছে?
মোটামুটি চলে আর কি, এটা তো মনে হয় করে খাইতে খাইতে পারি আর কি।
আগের চাইতে কি এখন অবস্থা কেমন, ভালো নাকি খারাপ?
না, অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্য ভালো না তাই।
ব্যবসা বাণিজ্য খুবই খারাপ।
না, খারাপ, বেশ খারাপ।
কোন সময় গামছাটা চলে বেশি?
হ্যাঁ?
পয়লা বৈশাখের সময় বা রমজানের সময়, কোন সময়?
অনেক, অনেক চলতেছে, আমরা তো পাইকারি দিচ্ছি। আমরা ধরেন খুচরা বেচতে পারি না। অনেক, অনেক, অনেক মাল।
আপনারা পাইকারি?
হ্যাঁ, পাইকারি দিচ্ছেন।
এই গামছাটা সম্পূর্ণ মিশিং এর মাধ্যমে তৈরি হয় সুতা দিয়ে। আপনি এই জায়গায় সবকিছু প্রক্রিয়া করেন না?
আমরা আছি, আমার ভাই বোনেরা আছে, সবাই করে।
সবাই করেন।
এই বানা দিবেন।
এই গামছাটা একটু ধরেন তো, এইটা সামনে নেন।
এই গামছাটা ডিজাইন করেন আপনি? মাস্টার। এই গামছা প্রতিটা মেশিনে, একটা মেশিন থেকে কয়টা তৈরি হয়?
মেশিনে তো আপনার রাতটা দিনে মিলাইয়া।
24 ঘন্টা মিলে?
রাতটা দিনে মিলাইয়া এই 50-60 পিস।
50-60 পিস। আর যারা এখানে কাজ করে, তারা কি এই টাকা দিয়ে চলে? এই টাকা দিয়ে সংসার চলে। মোটামুটি এই জায়গায় যতজন লোক কাজ করতেছে, মোটামুটি তাদের সংসার চলতেছে ভালো।